প্রথমত বলছি, 7 পরিবারের পক্ষ থেকে একটি গরু কুরবানি করতে হবে এরকম হাদিস পৃথিবীতে নেই। এরপরে দ্বিতীয় বলছি, আমরা না হয় তেমন পড়াশোনা জানি না, অল্প জানি, ভাঙাচোরা বিদ্যা নিয়ে চলি। আজ থেকে নিয়ে প্রায় 60 বছর আগে মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহেমাহুল্লাহ ফাতাওয়া মাসাইল বইয়ে কুরবানির আলোচনায় লিখেছেন যে একটি গরুতে 7টি পরিবার অংশগ্রহণ করবে, এরকম কোনো হাদিস আমি আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি জানি না। আমি আপনার দিনী ভাই, আপনাকে ভুল পরামর্শ দিইনি। একটি গরুতে 7টি পরিবার অংশগ্রহণ করবে এরকম কোনো হাদিস পৃথিবীতে নেই। একটি
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আমাদের সমাজের মধ্যে অনেক ভাইকে বলতে শোনা যায়, তারা বলে থাকে যে সাত শরীকে সাত ভাগে কোরবানি দেওয়া এটি সম্পূর্ণ নাজায়েজ। তারা বলে থাকে হাদিসের মধ্যে যে সাত ভাগে কুরবানি দেওয়ার যে কথা বর্ণিত হয়েছে, উট, গরু, মহিষ এই ধরনের বড় প্রাণীর মধ্যে এটা শুধুমাত্র কেউ যদি মুসাফির অবস্থায় থাকে কিংবা হজের অবস্থায় থাকে তাহলেই কেবলমাত্র সাত ভাগে কিংবা সাতজন মিলে একটি বড় পশু কুরবানি দিতে পারবে। তাছাড়া অন্য কোনো সময় যদি কেউ কুরবানি দেয় তাহলে এটা বৈধ হবে না। তাছাড়া আরেক দল ভাইরা তাদেরকে বলতে শোনা যায়, তারা বলে থাকে যে সাতটি ভিন্ন পরিবার থেকে সাতজন মানুষ একত্রিত হয়ে সাত শরীকে কিংবা সাত ভাগে যদি কুরবানি দেয় তাহলে তাদের কুরবানিটি সহি হবে না, বৈধ হবে না, জায়েজ হবে না। আসলে বিষয়টি কি এমন? কোরআন ও হাদিস কি বলে, সালফে সালেহিন এবং ইমামদের মত এক্ষেত্রে কি ছিল, এই বিষয়টি আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো আজকে আমরা একেবারে দলিল সহকারে, প্রমাণ সহকারে বিষয়টি দেখার চেষ্টা করব। আসলে সাত ভাগে কিংবা সাত শরীকে যদি কেউ কুরবানি দেয় তাহলে বিষয়টা জায়েজ আছে কি জায়েজ নেই, এই সম্পর্কে আমরা বিষয়টা দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই আমরা দেখে নিব যে এই সাত ভাগে কিংবা সাত শরীকে কুরবানি দেওয়ার কথা হাদিসের মধ্যে কি এসেছে। আপনি যদি মুসলিম শরীফের 1318 নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে এসেছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতি আল বাদানাতা আন সাবআতিন ওয়াল বাকরাতা আন সাবআতিন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়ার বছর আমরা কুরবানি করেছিলাম। একটি উট থেকে সাতজন ব্যক্তি মিলে একটি উট কুরবানি দিয়েছিলাম এবং সাতজন ব্যক্তি মিলে একটি গরু কুরবানি দিয়েছিলাম। আরেকটি হাদিসের মধ্যে এসেছে যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহান্না আল বাঈরা আন সাবআতিন ওয়াল বাকরাতা আন সাবআতিন। যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে তিনি বলেন যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজের সফরে ছিলাম, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কুরবানি করার নির্দেশ দিলে তখন আমরা একটা গরুর থেকে সাতজন ব্যক্তি মিলে একটা গরু কুরবানি দিই এবং সাতজন ব্যক্তি মিলে একটা উট কুরবানি দিই। এ সম্পর্কে আরেকটা হাদিস আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, 2808 নম্বর হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি গরু থেকে সাতজন ব্যক্তি মিলে কুরবানি দিতে পারবে, আর একটি উটের মধ্যে সাতজন ব্যক্তি মিলে কুরবানি দিতে পারবে। তো যাই হোক, এইখানে আমরা কয়েক ধরনের হাদিস পেলাম। তো যেই জায়গার মধ্যে আমরা দেখতে পেলাম যে কিছু বিষয় সফরের সাথে সম্পৃক্ত ছিল, কিছু বিষয় হজের সাথে সম্পৃক্ত ছিল, আর আরেকটা বিষয় একেবারে আম ছিল। তো এই যে হাদিসগুলো যে বর্ণিত হয়েছে, এই হাদিসের ব্যাখ্যাগুলো আমি আর আপনি না দিয়ে বরং এই হাদিসের ব্যাখ্যাগুলো ইমামরা কি দিয়েছে এই সম্পর্কে আমরা একটু দেখে নিই, তাহলে আমাদের কাছে বিষয়টি একেবারে স্পষ্ট হয়ে যাবে। এই হাদিসগুলোর ব্যাখ্যার ক্ষেত্রে ইমাম নববী রাহিমাহুল্লাহ মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে উল্লেখ করেন, ফি হাদিহিল আহাদিস দালালাতুল লিজাওয়াজিল ইশতিরাকি ফিল হাদি। এই হাদিসগুলো এটাই প্রমাণ করে যে কুরবানির পশুর মধ্যে কয়েকজন মিলে যদি শরীক হয়ে কুরবানি দেয়, এগুলো বৈধ আছে। ওয়াহাদিল আহাদিস, এমনকি এই হাদিসগুলো এটাও প্রমাণ করে আন্নাল বাদনাতা তুজজিউ আন সাবআতিন ওয়াল বাকরাতা আন সাবআতিন, যে এই হাদিসগুলো এটাও প্রমাণ করে যে একটা উটের মধ্যে সাতজন ব্যক্তি কুরবানি দেওয়াটা যথেষ্ট, এরকম ভাবে একটা গরুর মধ্যে সাতজন ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া এটাও যথেষ্ট। ওয়াতাকুমু কুল্লু ওয়াহিদাতিন মাকামা সাবআ শিয়াহিন, এই জায়গার মধ্যে কেমন জানি একটা গরু আর উটের মধ্যে সাতজন ব্যক্তি কুরবানি দেওয়া মানে সাতটা ছাগল কিংবা বকরি কুরবানি দেওয়ার মতোই। যে এই হাদিসের ঘটনাটা শুধুমাত্র হজ আর সফর অবস্থার সাথেই খাস না, কোনো ব্যক্তি যদি কয়েকজন ব্যক্তি মিলে যদি তারা একটা গরু কিংবা উটের মধ্যে সাতজন অংশ গ্রহণ করে যদি কুরবানি দেয়, তাহলে তাদের কুরবানিটা সহি হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই না, আমাদের লামাযহাবি বন্ধুরা যারা আছে তারা একজন ইমামকে খুব মেনে থাকে, তিনি হচ্ছেন আল্লামা মুবারকপুরী রহিমাহুল্লাহ। তিরমিজি শরীফের একটি ব্যাখ্যা গ্রন্থ আছে, এটার নাম হচ্ছে তুহফাতুল আহওয়াজি। উনিও কিন্তু একজন লামাযহাবি লোক। এই তুহফাতুল আহওয়াজির মধ্যে আল্লামা মুবারকপুরী রহিমাহুল্লাহ তাদেরই ঘরানার একজন লোক, তিনি কি ব্যাখ্যা দিয়েছেন, তিনি কি ফতোয়া দিয়েছেন, আসুন আমরা এটা একটু দেখে নিই। আমাদের লামাযহাবি বন্ধুদের ইমাম আল্লামা মুবারকপুরী রহিমাহুল্লাহ তুহফাতুল আহওয়াজির চতুর্থ খণ্ডের 470 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসগুলো উল্লেখ করে উনি বলেন, আলা জাওয়াজি ইশতিরাকি সাবআতি ফিল বাঈরি ওয়াল বাকরাতি ফিল হাদি ওয়াল উযহিয়া। এরপরে উনি অনেক লম্বা চড়া আলোচনা করে সর্বশেষ উনি ফতোয়া দিয়েছেন, ওয়াল জমহুর ইউজজিউ আন সাবআতিন, যে সকল ইমামরা একমত যে একটা গরুর মধ্যে, উটের মধ্যে সাতজন ব্যক্তি শরিক হয়ে যদি তারা কুরবানি দেয়, চাই এটা হজের কুরবানি হোক কিংবা এমনি কুরবানি হোক, এগুলো জায়েজ আছে। ওয়াল জমহুর ইউজজিউ আন সাবআতিন, জমহুর ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন যে একটা গরু কিংবা উটের মধ্যে সাতজন ব্যক্তি অংশগ্রহণ করে যদি তারা এরকমভাবে কুরবানি দেয় তাহলে সকলের পক্ষ থেকে এটা যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই না, আমাদের লামাযহাবীদের বন্ধুদের আরেকজন বড় ইমাম আল্লামা নবাব সিদ্দিক হাসান খান ভূপালী রহিমাহুল্লাহ এই মাসালার ক্ষেত্রে উনি বলেন, উট এবং গরুর কুরবানিতে সাতজনের অংশীদারিত্ব সঠিক, যদিও তারা বিভিন্ন পরিবারের হয়, সূত্র আর রওজাতুন নাদিয়া 128 নম্বর পৃষ্ঠার মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই লামাযহাবী বন্ধুরা তারা সর্বদা কথায় কথায় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন কান্ট্রির ওলামা ইকরামদের মাধ্যমে অথবা ওলামা ইকরামের কথার মাধ্যমে তারা দলিল দিয়ে থাকেন। শাইখ ওসাইমিন রহিমাহুল্লাহ, শাইখ আব্দুল ইবনে বাজ রহিমাহুল্লাহ সহ বড় বড় ওলামা ইকরামের ফতোয়াগুলো তারা নকল করে থাকেন। এমনকি বহির্বিশ্বের যে বড় বড় ফতোয়া বোর্ড আছে, ওই সমস্ত ফতোয়া বোর্ডের বিভিন্ন ফতোয়া তারা আমাদের বাংলাদেশে প্রচার ও প্রসার করে থাকেন। কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য, যেগুলো তাদের পক্ষে যায় সেগুলো শুধু বর্ণনা করে, কিন্তু যেগুলো তাদের বিপক্ষে যায় সেগুলো এগুলো বর্ণনা করতে যায় না। যেমন আমি আপনাদের সামনে ফতোয়া আল্লাজনাতুদ দাইমা, এটার একটা ফতোয়া আমি আপনাদেরকে শোনাচ্ছি। সেটা হচ্ছে ফতোয়া নাম্বার 1,18,736 নাম্বার। ওই জায়গার মধ্যে প্রশ্ন করা হয়েছিল, ওয়ান কাম শাখসিন তুদাহাল বাকরাতা ওয়া কাইফা তুদাহি, যে একটা গরুর মধ্যে কয়জন ব্যক্তি অংশীদারি স্থাপন করে তারা কুরবানি দিতে পারবে, কিভাবে দিতে পারবে। তো সেই জায়গার মধ্যে ফতোয়া দেওয়া হয়েছে, ওয়া আম্মাল উযহিয়াতু বিল বাকরাতি ফাইন্নাহা তুজজিউ আন সাবআতি আশখাসিন, যে কুরবানির ক্ষেত্রে একটি গরুর মধ্যে সাতজন ব্যক্তি অংশীদার স্থাপন করে শরিক হয়ে সাত ভাগে যদি কুরবানি দেয় তাহলে এটি যথেষ্ট আছে। جاء في المغني لابن قدامة وتجزئ البدنة عن سبعة وكذلك البقرة। যেমন ইবনে কুদামা তার প্রসিদ্ধ কিতাব আল মুগনি, ওটার মধ্যে ফতোয়া দিয়েছেন যে একটা উট, একটা গরু, এর মধ্যে যদি সাতজন ব্যক্তি অংশীদার স্থাপন করে তারা যদি কুরবানি দেয় তাহলে এটা সম্পূর্ণ বৈধ আছে, জায়েজ আছে। এরপর যে সমস্ত ভাইরা বলে থাকেন যে আমরা তো বলে থাকি যে একই পরিবারের সাতজন দিলেই হবে, বিভিন্ন পরিবারের সাতজন দিলে এটা হবে না। দেখেন ওই ক্ষেত্রে ওনারা সর্বশেষ কি ফতোয়া দিয়েছেন, ওনারা এই সমস্ত হাদিসগুলো উল্লেখ করেছেন, সমস্ত আলোচনা উল্লেখ করেছেন, সর্বশেষ ওনারা ফতোয়া দিয়েছেন ওয়ান কানু মিন আহলি বাইতিন ওয়াহিদিন আও মিন বুয়ুতিন মুতাফাররিকিন, চাই তারা একই পরিবারের সাতজন ব্যক্তি হোক কিংবা তারা বিভিন্ন পরিবারের সাতজন ব্যক্তি হোক। ওয়াসাওয়ান কানা বাইনাহুম কারাবাতান আও লা, লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযিনা লিস-সাহাবাতি ফিল ইশতিরাকি ফিল বাদানাতি ওয়াল বাকরাতি কুল্লু সাবআতিন ওয়াহিদা ওয়া লাম ইউফাসসিল যালিকা, কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একটা গরু আর উটের মধ্যে সাতজন মিলে কুরবানি দেওয়ার কথা বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে কোনো ধরনের পার্থক্য করেননি। তাহলে ফতোয়া লাজনাতুদ দাইমা এর ফতোয়া থেকেও আমরা বুঝতে পারলাম যে কেউ কোনো ব্যক্তি যদি মুকিম অবস্থায় সাতজন মিলে যদি একটা গরু কিংবা উটে মহিষে যদি তারা কুরবানি দেয়, এটা যেরকম ভাবে সহি আছে, আবার তারা বিভিন্ন পরিবারের সাতজন মিলে যদি সাত ভাগে কুরবানি দেয়, এটাও সহি আছে। এমনকি তারা যেই ইমামকে সবচেয়ে বেশি মানেন, অনেক বড় একজন আলেম আর শাইখ ইবনে উসাইমিন ফি আহকামিল উদহিয়া, উনি ওই জায়গার মধ্যে বলেন, ওয়া তুজজিউল ওয়াহিদাতা মিনাল গানামি আনিল শাখসিল ওয়াহিদ ওয়া ইউজজিউ সাবআল বাঈর আউল বাকরা আম্মা তুজজিউ আনহুল ওয়াহিদা মিনাল গানামি। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের ব্যাখ্যাকারদের ইমামদের ব্যাখ্যা অনুযায়ী, এমনকি তারা যে সমস্ত ইমামদেরকে মেনে থাকে তাদের বক্তব্য অনুযায়ী, এমনকি তারা যে সমস্ত ফতোয়া বোর্ডের অনুসরণ করে থাকে ওই ফতোয়া বোর্ডের ফতোয়া অনুযায়ী একটা গরু কিংবা উট মহিষের মধ্যে সাতজন ব্যক্তি মিলে যদি কুরবানি দেয়, এটা সহি আছে, এটা মুকিম অবস্থাও সহি আছে, সফর অবস্থাও সহি আছে, এমনকি হজের অবস্থাও সহি আছে। তারা একই পরিবারের হলেও এটা যেরকমভাবে শুদ্ধ হবে, তারা বিভিন্ন পরিবারের কয়েকজন মিলে সাত ভাগে সাতজন অংশগ্রহণ করে যদি কুরবানি দেয়, এটাও সহি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি সমঝ দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়ে থাকে, দরকারি মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করবেন, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।